সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরও শ্রেণীর ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নে পরায়ন শাসক বলেন শুভ আবার বিশ্ব বললেন ইন্নাল মুকশি জী আইন আলা মানবের আমিন নুর আন ইয়ামিন রহমান কেয়ামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেয়ামতের দিন রব্বুল আলমিন তারা আরসের ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরসের ডান দিকে একটা